আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিগুলো, এগুলা মাশাআল্লাহ অনেক চরফরে হয়ে গেছে। এগুলোর বয়স এখন পঁয়তাল্লিশ দিন। আমরা খাঁচাতে ভরে নেব কয়েকদিনের ভিতরেই। সো আজকে আমরা এখানে মোটামুটি আট দশটা কোয়েল পাখি নর আছে, আমরা পাঁচটা কোয়েল পাখি বিক্রি করে দেব। কেননা বেশি নর চেয়ে শুধু খাওয়াই হবে, কোনো কাজ হবে না। ইনশাল্লাহ আমরা ডিম পেতে শুরু করব, যেহেতু পঁয়তাল্লিশ দিন হতে লেগেছে। আপনাদেরকে একটা পরামর্শ দিই, আপনারা চর করে রাখার জন্য অবশ্যই পানির সাথে নিয়মিত সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন রসুন বেটে দিবেন। আর ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে, আপনারা সেটা খাওয়াবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন এপাশে আমরা কিছু মুরগির ছাও রেখেছি। এখানে মোট তিরিশটা কোয়েল পাখি আছে। আমার এখানে মোট খরচ পড়েছে তিরিশটা কোয়েল পাখি মানুষ করতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মোটামুটি পনেরো কেজি ফিড খাওয়াতে হয়েছে আমাকে। যে ফিড হচ্ছে সত্তর টাকা কেজি কাছাকাছি, কারণ এটা হচ্ছে স্টার্টার ফিড। হ্যাঁ, হাফ কেজির ওপরেই খাই আর কি পঁয়তাল্লিশ দিনে একটা কোয়েল পাখি। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে আপনারা তখন লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে লাগবেন, না হলে ওই আপনার লেয়ার লেয়ার ওয়ান না খাওয়ালে যদি স্টার্টার ফিড খাওয়ান তাহলে তাদের চর্বি জমে জমে যেতে পারে। যদি চর্বি জমে যায় তাহলে কিন্তু কোয়েল পাখিটা ডিম ঠিকঠাক মতো দিবে না, হয়তো বা একদিন দিলে দুই দিন দিবে না। এই জন্য আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন। লেয়ার লেয়ার ওয়ান খেলে চর্বি জমবে না। এবং জায়গাটা অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর আপনারা যদি বীজ ডিম করতে চান তাহলে অবশ্যই দশটা মাদিতে তিনটা নর রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কোয়েল পাখি ধরবেন।
এজন্য আমরা অতিরিক্ত যে নরগুলো সেগুলো এখন ধরছি।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়েল পাখি আছে। এই
সেগুলো ধরা হয়ে গেলে আমরা সেগুলো ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, একজন ভাই মাছটা নিতে চেয়েছিল, আমরা এই জন্য মাছটা ধরছি।
আপনারা দেখবেন কিভাবে কোয়েল পাখি ধরবেন। অনেক কোয়েল পাখি আছে এখানে,
মাছটা ধরতে ধরতে অবশ্য আমাদের একটু ক্ষতি হয়ে গেছিলো, দালানে বাড়ি খেয়ে মাথা কয়েক জায়গায় আহত হয়ে গেছিলো।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কোয়েল পাখি ধরবেন।
আপনারা অবশ্যই ভুল করবেন না, যদি এরকম হয় তো অবশ্যই আপনারা সেটাই করে নেবেন, ওই জায়গায় রাখবেন না।
অনেকগুলো কোয়েল পাখি আছে। ওই সিম কোথায়?
হ্যাঁ, এখন দেখতেই পাচ্ছেন এই যে পাঁচটা আমরা ধরেছি, এখন নিয়ে যাচ্ছি বাজারে, নিয়ে যেয়ে আমরা আর কি বিক্রি করব। এটা আমার ভাগ্নে, ঠিক আছে।